চিয়ার্স শব্দটি শুনলেই হয়তো আপনার মনে পড়ে চিপস, চানাচুর, বোতল আর গ্লাসের কথা। সবাই মিলে একসাথে মুখের কাছে গ্লাস ধরে বলে ওঠা চিয়ার্স। আজকাল আনন্দ উদযাপনের কারণ ও মুহূর্ত খুব কমই পাওয়া যায়, কিন্তু যখন সময় আর সুযোগ আসে কোনো কিছু উদযাপনের, তখন কেউ কেউ হয়তো এভাবেই উদযাপন করেন। তবে এর বাইরেও সুখ, শান্তি, আনন্দ, বন্ধুত্ব ইত্যাদি নানা কারণে এবং সর্বোপরি শুভকামনা জানাতে নানা ক্ষেত্রে ছোট্ট এই শব্দটি আমরা ব্যবহার করি। পছন্দের কোনো খেলোয়াড় বা দলের জন্য শুভকামনা জানানো অথবা বিষণ্ণ বা মন খারাপ কাউকে উৎফুল্ল করার জন্য অনেকেই বলেন চিয়ার্স। তবে এই শব্দটি অতীতে কোনো আনন্দ বা উদযাপনের সাথে সংশ্লিষ্ট ছিল না, বরং কখনো কখনো এই চিয়ার্স দিয়ে দুঃখ, বেদনা, মলিনতাকেও বোঝানো হতো। চিয়ার্স শব্দটির উৎপত্তি হয়েছে লাতিন শব্দ কারা থেকে, যার অর্থ মাথা বা মুখ। ফ্রান্সে কারা হয়ে যায় চিয়েরে, পরবর্তীতে ইংরেজিতে হয়ে যায় চিয়ার। কারা বা চিয়েরে বা চিয়ার দিয়ে মূলত বোঝায় কোনো মানুষের ফেসিয়াল এক্সপ্রেশন বা মুখের ভঙ্গি। বিশেষ করে মানুষের মনের ভেতরের কোনো অনুভূতি যখন তার মুখের অঙ্গভঙ্গিতে ফুটে ওঠে, হোক সেটা কোনো বিষণ্ণতা, আনন্দ, রাগ বা অস্থিরতা। তবে প্রাচীনকালে চিয়ার শব্দটি দিয়ে বোঝানো হতো মূলত মানুষের বিষণ্ণ চেহারা। 15 শতকে কিংবদন্তি রাজা আর্থারের গল্পের অন্যতম চরিত্র স্যার ল্যানচেটের চরম বিষণ্ণ চেহারা বোঝাতে লেখা হয়েছিল হেভি চিয়ার বা মারাত্মক বিষণ্ণ। সমসাময়িক অন্যান্য আরও অনেক লেখায় বিষণ্ণতা বা দুঃখ অথবা নাজুকতা কিংবা বেদনা এসব বোঝাতে চিয়ার বা চিয়ার্স শব্দটি ব্যবহার করা হয়েছে। এরও 2-3 শতক পর মানুষের চিয়ার শব্দটিকে আনন্দ প্রকাশের জন্য ব্যবহার করা শুরু করেছে। এ সময় চিয়ার শব্দটি বলা হয় জোরে চিৎকার দিয়ে পাশে থেকে কাউকে উৎসাহ দিতে। 19 শতকের শুরুতে তিনবার চিয়ার্স বলা মানে ছিল কোনো জয় বা অর্জনকে স্বাগত জানানো। এছাড়া এই চিয়ার শব্দটি ব্যবহার করা হয়েছে তুমি কেমন আছো এই অর্থে। বিদায়বেলা চিয়ার্স বলা মানে হলো thank you বা ধন্যবাদ।